আবার নতুন করে জন্ম নিতে হবে এই জন্টুর জায়গায় আসতে গেলে। মিথ্যা কেউ প্রবঞ্চতা করবেন। আমাদের যদি কারো প্রয়োজন হয় সরাসরি কালিয়া বাজার যাবেন। আমরা মরে গেছি, আমরা গান বাদ দিয়েছি, কারো ক্যান্সার হয়েছে, দয়া করে এরকম মিথ্যা কেউ সম্প্রচার করবেন না। কাঙ্গালে সোহেলি ওয়ান পিস, মিথ্যা বললাম, মিথ্যা বললাম কথাটা। যেমন বাংলাদেশ চলচ্চিত্রে ছিল একজন ওয়ান পিস দিলদার, আমাকে অনুসরণ করে অনেক শিল্পীর জন্ম হয়েছে, তারাই আমাকে গুজব ছড়াচ্ছে সোহেল পারে না। আরে আমি সোহেল এখনো যা পারি, তোদের আবার জন্ম নিতে হবে। আমি সেই ধরনের শিল্পীদের বলে যাচ্ছি যারা এই গুজবটা ছড়াচ্ছে, আবার নতুন করে জন্ম নিতে হবে এই জন্টুর জায়গায় আসতে গেলে। মিথ্যা কেউ প্রবঞ্চতা করবেন। আমাদের যদি কারো প্রয়োজন হয় সরাসরি কালিয়া বাজার যাবেন, ওইখানে আমাদের পাবেন। আর এখানে মজিদ ভাই, রুবেল ভাই, এদের মাধ্যমে যোগাযোগ করলে আমাদের পাবেন। যদি আমার এই কথাটা কারো হিট লেগে থাকে আমি মাপ চাই, আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে এই কথাটা না বললেই নয়। এখানে আসার আগে অনেকটি কথা হয়েছে, আমরা মরে গেছি, আমরা গান বাদ দিয়েছি, কারো ক্যান্সার হয়েছে, দয়া করে এরকম মিথ্যা কেউ সম্প্রচার করবেন না। আমারও প্যাড আছে, আপনারও প্যাড আছে, আপনি আমার সাথে টক্কর দিয়ে পারেন না, আমাদের কেন মিথ্যে কথা বলে ধ্বংস করতে চান? আমি ওই ধরনের শিল্পীদেরকে সাবধান করে দিচ্ছি। সম্মানিত সুধী, আমার অভিনয় এবং গানে সন্তুষ্ট হয়ে টাঙ্গাইল মির্জাপুর থেকে আগত আমার এক বন্ধুবর, যে আমাকে সবসময় ভালোবেসে থাকেন, বাবুল ভাই, আওয়ামী লীগের একজন কর্মকর্তা, মির্জাপুর থানা আওয়ামী লীগের একজন সদস্য, ওনার জন্য দোয়া করবেন। আমাকে একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে, ধন্যবাদ সকলকে। রুবেল ভাই হয়তো টাকা দিব, হ্যাঁ নাই, পরে বাসা থেকে এনে দিব, অনুমানে বুঝলাম আর কি। এই যে আমার আরেক কাকা, আচ্ছা এলাকার নাট্য পরিচালক আতাব আলী না, কাকরাইদের নাট্য পরিচালক, আপনারা ওনাকে দেখেছেন, উনি আমাদেরকে একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে। সেই সাথে আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। আমরা আবার আছে আমাদের সেই আকাঙ্ক্ষিত যার জন্য বসে আছেন, মঞ্চে আসছে জেরিন।